এটা সুস্থ অবাধ নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দলের এবং প্রার্থীদের নির্বাচন কমিশন এবং সরকারকে সহযোগিতাটা জরুরি সরকারের সিনসিয়ারিটি বা নির্বাচন কমিশনের যে সিনসিয়ারিটি যথেষ্ট না নির্বাচনে যারা প্রার্থী হবেন তারা যদি আচরণবিধি মানেন মেনে যদি নির্বাচনটা করেন সেক্ষেত্রে জনগণকে সংগঠিত করা এবং জনগণকে ভোট কেন্দ্রে নেওয়া আর যখন জনগণ ভোট কেন্দ্রে যাবে জনগণই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য দিয়েছে শুধু এখানে পুলিশ বা অন্য আইন সরকারি সংস্থায় কিন্তু অ্যানাফ না আই থিঙ্ক যে ইটস এন ইউডি রিকোয়ারি পিপুল সাপোর্ট অ্যান্ড কোপারেশন আগামী নির্বাচনে আপনাদের জয়ের ব্যাপারে

সেটা কোনো একটা রাজনৈতিক দল সন্ত্রাসীদের তারপরে আমরা মেয়ারে দেখলাম হাজির বছরকে দেখলাম তাতে একটা তো আশঙ্কা একটা আছে কিন্তু সকল আশঙ্কা আতঙ্ককে মোকাবেলা করে তো নির্বাচনটা করতে হবে এই জন্য তো ঘরে বসে থাকলে তো আমার সমস্যার সমাধান হবে নির্বাচন সাহস করে করতে হবে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের নিজস্ব সামর্থ্যটাকে কাজে লাগাতে হবে জানেন যে প্রার্থী অপর প্রার্থীর বিপক্ষে অশালীন উচ্চারণ বা এই ধরনের অথবা সাম্প্রদায়িকতামূলক মূলক বক্তব্য উচ্ছে এবং আপনারা যারা সাংবাদিক আছেন তারাও মানে এমন কিছু করবেন না আমি না যে কোনো প্রার্থী বিব্রত হয় আর তার সম্পর্কে একটা মিথ্যা তথ্যের কারণে জনগণ বিভ্যাক এটা কিন্তু আপনাদের দায়িত্বশীলতার যে যেহেতু আপনার স্বাধীনতা দাবি করেন সাথে রাইট এমপ্লাইজড ডিউটি আপনার স্বাধীনতার সাথে কিন্তু আপনার দায়িত্বটাও কিন্তু মারাত্মক সেক্ষেত্রে আমি আশা করি আপনাদের সুচিন্তিত সহযোগিতা সকল রাজনৈতিক দল এই নির্বাচনে পাবে মানে অকারণে একটা নিউজ করে মানুষকে বিভ্রান্ত করা প্রতিপক্ষের সাথে ঝগড়া প্রসাদ তৈরি করা যাতে এই ইটা না থাকে এটাই প্যারে চলা